বন্ধুরা, বর্ষাকালে বৃষ্টি হলেই যে জিনিসটা না হলে আমার একদমই চলে না সেটা হলো পকোড়া। তো পকোড়া না হলে বৃষ্টি আর বর্ষাকাল দুটোই আমার কাছে ইনকমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, এরকমই একটা বৃষ্টিমুখর দিনে আজ আমি বানিয়ে ফেললাম গরমাগরম পকোড়া। আর আজকের পকোড়াটা কিন্তু একটু স্পেশাল। আজকের পকোড়াটা আমি বানিয়েছি সেদ্ধ ডিম দিয়ে। আর এই পকোড়াটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত। আর বানাতে সময় লাগে মোটে 10 মিনিট। তো চলো ঝটপট করে তোমরাও এই পকোড়াটা দেখে ফেলো, মানে রেসিপিটা দেখে ফেলো, আর যে কোনো বর্ষার দিনে এটা বানিয়ে ফেলো। তো বন্ধুরা, আমি এখানে 3টে ডিম নিয়েছি, আর তোমাদের যদি বেশি ডিমের প্রয়োজন হয় তো তোমরা বেশি ডিম নিয়ে নিও। এখন ডিমগুলো তো কাঁচা আছে, তো চলো এগুলোকে সেদ্ধ করে নিই। তো একটা কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর জলে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, আর তার মধ্যে একে একে ডিমগুলো রেখে দেবো। আর তারপর ঢাকা চাপা দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো ডিমগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তো এগুলোর ছাল ছাড়িয়ে নিই, আর তারপর এই ডিমগুলোকে ছোট ছোট করে কেটে ফেলবো। তো প্রথমে আমি কি করব, ডিমগুলোকে 4 টুকরো করে কেটে নেব। তার থেকে ছোট টুকরো তোমরা করতেই পারো, তবে সেটা খুব একটা মানে কাটতেও সুবিধা হবে না, আর খুব একটা খেতেও মানে আমার মনে হয় না ভালো লাগবে বলে, কম কম ডিম থাকবে তাই আর কি। তো আমি এখানে একটা একটা ডিমকে 4টে টুকরোই করেছি। তো আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা বটি দিয়ে কাটতে পারো, সুতো দিয়ে কাটতে পারো, যেটা দিয়ে কমফোর্টেবল লাগে সেটা দিয়ে কেটো। শুধু যে ব্যাপারটা খেয়াল রেখো যে ডিমগুলো কিন্তু খুব হার্ড বয়েল হতে হবে, মানে ডিমগুলো যেন খুব টাইট করে বয়েল হয়, বেশি সময় ধরে বয়েল করা হয়, এটাই আর কি। তো ডিমগুলো দেখো সব আমি এরকম সুন্দর করে চারটে চারটে করে টুকরো করে কেটে নিয়েছি। তো চলো এরপর আর কি পকোড়া বানানোর প্রসেসে চলে যাই। তো একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে প্রথমে দিয়ে দেবো বেসন। তো আমি এখানে 1 কাপের কাছাকাছি বেসন নিয়েছি, 3টে ডিমের জন্য এই পরিমাণ বেসনই যথেষ্ট। আর যতটা বেসন নিয়েছি তার অর্ধেকটা আমি এখানে কর্নফ্লাওয়ার পাউডার নিয়ে নিলাম, আর তারপর পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। আর এরপর কিছু শুকনো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলদি পাউডার, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, তবে দিলে কিন্তু একদম দোকানের মতো কালার আসবে। তারপর দিয়ে দিলাম ধনে পাউডার, জিরে পাউডার, আর সবশেষে দিলাম একটুখানি চাট মশলা। তো সব কিছুকে এবার ভালো করে মানে ড্রাই যে মিশ্রণগুলো আছে সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। তোমরা এর মধ্যে চাইলে গরম মশলার পাউডারও দিতে পারো বা আদা রসুনও দিতে পারো। তো এখন কি করব, ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। মানে কাঁচা ধনে পাতা দিলে যে কী স্বাদ হয় পকোড়া সেটা আমাকে বলতে হবে না। আর তারপর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কুচি করে রাখা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা। আর এরপর কি করব, চামচ দিয়ে সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। যেটা বললাম, তোমরা যদি পকোড়াতে আদা রসুন খেতে অভ্যস্ত থাকো তাহলে সেটাকে একটুখানি গ্রেট করে দিয়ে দিতে পারো, আর চাইলে একটুখানি গোলমরিচকেও এর মধ্যে গুঁড়ো করে দিতে পারো, সেটাও ভালো লাগবে। আর ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে দিও।
এই রেসিপিতে আমি কোনো বেকিং পাউডার বা কিছুই দিচ্ছি না, তারপরেও কিন্তু এই পকোড়াগুলো ভীষণ ক্রিস্পি হবে। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি সামান্য পরিমাণে একটুখানি জল দেব। খুব বেশি জল একসঙ্গে ঢেলে দিও না, একটুখানি জল দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবে। একদমই একটুখানি, মানে হাফ কাপের থেকেও কম জলের প্রয়োজন হবে। তো দেখো আমি এই রকমভাবে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। তো প্রথমে একটু জল দেবো, তারপর প্রয়োজন হলে আর একটু জল দেবো। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা নিশ্চয়ই দেখে বুঝে গেছো। তো এখন কি করব, এক টুকরো ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো। আর চামচের সাহায্যে ডিমের চারিদিকে কি করব, ব্যাটারটা খুব ভালো করে আমি কোট করে নেব। চিন্তার কোনো বিষয় নেই, ডিমের চারপাশে কিন্তু খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। আর আগে থেকেই আমি তেলটা গরম করে রেখেছিলাম, তো এর মধ্যে কি করব, ডিমের টুকরোটাকে আমি দিয়ে দেবো। এইভাবে একে একে ডিমের টুকরোগুলোকে দিয়ে দেবো। খানিকটা যেভাবে দোকানে চিকেন পকোড়া বানায় বা বাড়িতে যেমনভাবে আমরা চিকেন পকোড়া বানাই, ঠিক সেইভাবে এই ডিমের পকোড়াগুলোকে বানাবো আমরা। গ্যাসের ফ্লেমটাকে লো করে এগুলোকে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে সুন্দর করে এগুলোকে উল্টে নেব আর তারপর দ্বিতীয় পিঠটাকেও ভালো করে ভেজে নেব। একদম লাল লাল হওয়া অবধি এটাকে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে বেশি বাড়িও না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখো পকোড়াগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কি মিষ্টি কালার এসেছে তাই না? দেখেই মনে হচ্ছে দুর্দান্ত খেতে হবে। তো চলো এগুলোকে তুলে নিই আর তারপর একটা টিস্যু পেপারের সাহায্যে এগুলোর এক্সট্রা তেলটাকে আমরা শুকিয়ে নেব। তো এরপর দেখো আমাদের পকোড়াগুলো রেডি হয়ে গেছে। আর কী যে সুন্দর ক্রিস্পি হয়েছে, কী যে ভালো দেখতে লাগছে, জাস্ট একদম ইয়াম্মি লাগছে। আর বাড়িতে বানানো পকোড়া তো একদমই লাগছে না, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট থেকে চিকেন পকোড়া নিয়ে এসেছি। তো দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তো এটা আমি সার্ভ করবো খানিকটা শসা কুচি আর খানিকটা কেচাপের সঙ্গে। তোমরা চাইলে কেচাপ কাসুন্দি দুটো দিয়েই খেতে পারো। আর এটার সঙ্গে যদি গরম গরম এক কাপ চা বা কফি থাকে তাহলে বর্ষার দিনে আর তো কিছু চাই না। আর যদি বর্ষা নাও হয় তাহলেও কিন্তু যে কোনো দিন সন্ধ্যের টাইমে এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো ঝটপট। মানে যতটা ডিম সেদ্ধ করতে সময় লাগে ঠিক ততটাই সময় লাগবে এই পকোড়াটা বানাতে, তার থেকে বেশি সময় কিন্তু লাগবে না। এরকম একটা যদি snacks সন্ধ্যের সময় থাকে তাহলে আর কিছুটি লাগবে না। তো বন্ধুরা এটাই ছিল আজকের একটা ছোট্ট রেসিপি। কেমন লাগলো তোমরা কিন্তু সেটা জানাতে ভুলো না। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। তোমরা কিন্তু লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করো।